সীমনা মণ্ডল কার্যালয়ে মন কি বাতের একশো চব্বিশতম পর্ব শ্রবণ। আজ সীমনা মণ্ডল কার্যালয়ে দলীয় কার্যকর্তাদের উপস্থিতিতে মাননীয় প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদীজির জনপ্রিয় রেডিও অনুষ্ঠান মন কি বাতের একশো চব্বিশতম পর্ব শ্রবণ করা হয়। দেশের সামগ্রিক উন্নয়ন, আত্মনির্ভর ভারত গড়ে তোলা এবং যুব সমাজকে জাতি গঠনে সক্রিয় ভূমিকা নেওয়ার বার্তা এদিনের অনুষ্ঠানের মূল কেন্দ্রবিন্দু ছিল। অনুষ্ঠানে প্রধানমন্ত্রীর বক্তব্যে তিনি গ্রামীণ উন্নয়ন, প্রযুক্তিগত অগ্রগতি, নারী শক্তি ও শিক্ষা প্রসার নিয়ে গুরুত্বপূর্ণ মতামত প্রকাশ করেন। তার বার্তা উপস্থিত সকলের কাছে অনুপ্রেরণার উৎস হয়ে ওঠে। এই বিশেষ শ্রবণ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ত্রিপুরা সরকারের জনজাতি কল্যাণ দপ্তরের মাননীয় মন্ত্রী শ্রী বিকাশ দেববর্মা। তিনি বলেন, মাননীয় প্রধানমন্ত্রীর আহ্বান আমাদের প্রত্যেকের জন্য দিক নির্দেশক। সীমনা মণ্ডল সহ ত্রিপুরার প্রত্যন্ত অঞ্চলেও আত্মনির্ভর ভারতের স্বপ্নকে বাস্তবে রূপ দিতে দল ও সরকার সমানভাবে প্রতিশ্রুতিবদ্ধ। ব্যুরো রিপোর্ট, আর ই Dharmanagar.
আজকে আমি এক নং সিমনা মণ্ডলে এসেছি, বিশ নম্বর বুথে। আজকে দেশের যশস্বী প্রধানমন্ত্রীজির একশো চব্বিশতম মন কি বাত। এই মন কি বাতের মাধ্যমে আমাদের মোদিজি অনেক কিছু মেসেজ দিয়েছেন ভারতবর্ষের জন্য, আমাদের জন্য। তাই আমি সকলকে আমি অনুরোধ করব যে আগামী দিন আমাদের এই মোদিজির যে উপদেশগুলি আমরা মাসের মধ্যে কমসে কম এই প্রতি লাস্ট সানডে আমরা মোদিজির জন্য আধা ঘন্টা সময় দেব। আমি বিশেষ অনুরোধ রাখবো সবাইকে যে দেশের জন্য, ভারতবর্ষের জন্য আমাদের মোদিজি কি কি মেসেজ দিচ্ছেন, এক মাসের মধ্যে আমরা এক দিন আধা ঘন্টা সময় দেব মোদিজির জন্য, দেশের জন্য। আমার মোদিজি কি উপদেশ দিচ্ছেন এইগুলি শোনার জন্য আমরা আগামী দিন আরো বেশি বেশি সংখ্যক করে আমরা মোদিজির যে মন কি বাত অনুষ্ঠানে আমরা অংশগ্রহণ করব। নমস্কার, ধন্যবাদ।